নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এর আগে আমি চৈ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, তো অনেকেই বলেছিলেন যে চৈ গাছটা কি। তো চলুন প্রথমে আজকে চৈ গাছটাই দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন চই গাছ, এটা মানুষের ওই ওষুধও তৈরি করে। আর এটা ডালের মধ্যে খেলে মুখে রুচি বাড়ে, যাদের মুখে স্বাদ নাই তাদের স্বাদ বাড়াবে, খাইতেও স্বাদ, একটু ঝাল ঠিকই কিন্তু স্বাদ আছে। এটা দিয়ে চ্যবনপ্রাশ তৈরি করে। তারপর যাদের সুতিকা থাকে মেয়ে ছেলেদের সুতিকার ওষুধও তৈরি করে এটা দিয়ে। অনেকে এই গাছ চেনে না, এবং আপনারা কারা দেখতে চাইছিলেন তার জন্য এটা দেখাইলাম। এই দেখেন, এটা আরো মোটা হবে, এত মোটা হবে। এটার দাম আছে, এই একটা গাছের দাম হাজার বারোশো টাকা।
এই যে চৈ গাছের পাতা,
এই গাছের এইটা, এই যে গাছের মধ্যে যে শিকড়টা আটকাছে তাতেই ওর বাইচা রয়েছে, এই এর থেকে রস খায়া। এটাই দেখেন কত মোটা হয়েছে, এটা খুব ভালো জিনিস।
এই চৈ গাছ থেকে আজকে একটুখানি চৈ নেব আর চৈ দিয়ে একটা ডালের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। গাছ থেকে কয়েকটা টাটকা শিম তুলে নিচ্ছি ডালে দেওয়ার জন্য। বেশ কয়েকটা তুলে নিয়েছি, আর এই কটা দিয়ে হয়ে যাবে। শাশুড়ি মায়ের গাছ থেকে এই চই নিয়েছি, অল্প করেই নিয়েছি, এটা খুবই ঝাল। আর সঙ্গে কয়েকটা টাটকা শিমও তুলে নিয়েছি, আর নিয়েছি এটা ফুলকপি, এটা হচ্ছে মাছের ডাল দিয়ে রান্না করব। তো প্রথমে আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে ডালটা ভেজে নেব। আমরা এই ডালটাকে মাসকলাইয়ের ডাল বলি, অনেকে আবার এই ডালটাকে বিউলির ডালও বলে। ডালটা বেশ লাল করে ভেজে নিয়েছি, এবারে জল দেব। এবার ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি চই, শিম আর ফুলকপিটা কেটে নিচ্ছি।
চইটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি এখন। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এবার ঢাকাটা তুলে নিচ্ছি। ডালটা দেখুন সেদ্ধ হয়েছে, কিন্তু গোটা গোটাই আছে, আর এই চইটাও সেদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে নেব। কড়াইটা আবার পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়ন দেব। আর ফোড়ন দেব হাফ চামচ গোটা জিরা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর উপরে দেব গ্রেট করা আদা। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দেব কেটে রাখা ফুলকপি। ফোড়নের উপরে ফুলকপিটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। ফুলকপিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা আর শিম। ফুলকপি আর শিমটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ডালটা দেব।
ডালটা দিয়ে দিয়েছি। এবারে বেটে রাখা এক চামচ মতো আদা আর জিরা দেবো। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এতে ফোড়নের গন্ধটা রান্নায় খুব ভালো থাকবে আর সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, ডালটা একদম হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। চৈ দিয়ে মাছের ডালের niramish recipe একদম রেডি হয়ে গেছে। এবারে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখি কেমন লাগে। কেমন হয়েছে ঋতু? হ্যালো। আর দেখুন এই যে চৈ কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চৈটা ওরা খেতে পারবে না, কারণ এটা খুবই ঝাল হয়। এটা আমি খেয়ে দেখাচ্ছি, খেতে বেশ ভালো লাগে কিন্তু। চৈ দিয়ে মাছের ডালের এই niramish recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।